আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নোয়াখালীর বেগমগঞ্জে গৃহবধূ নির্যাতনের ঘটনায় আরও দুই আসামি শামসুদ্দিন ও মাইনুদ্দিনকে গ্রেফতার করেছে র‍্যাব। আর দুই সন্তানের জননীকে ধর্ষণ মামলার আসামি এক পুলিশ সদস্যকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া দুই তরুণী ধর্ষণের অভিযোগে আশুলিয়া থেকে চার জনকে আটক করেছে পুলিশ। একুশের প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
বেগমগঞ্জে গৃহবধূ ধর্ষণ মামলার আসামি শামসুদ্দিন সুমনকে হবিগঞ্জের কালেঙ্গা ত্রিপুরা বস্তি থেকে গ্রেপ্তার করেছে পিবিআই। এদিকে নির্যাতনের ঘটনায় আরেক আসামি মাইনুদ্দিন শাহেদকে নোয়াখালী থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে এ মামলায় মোট গ্রেপ্তার এগারো জন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই সন্তানের জননীকে ধর্ষণের মামলায় অভিযুক্ত পুলিশ সদস্য আব্দুল কুদ্দুস নয়নকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে আশুলিয়ায় দুই কিশোরী গণধর্ষণের ঘটনার ভিডিও প্রকাশ হওয়ার পঁয়ত্রিশ দিন পর অভিযুক্ত কিশোর গ্যাংয়ের চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তিনজনকে গ্রেপ্তার করা হয় আশুলিয়া থেকে। বৃহস্পতিবার সকালে মূল হোতা শাহরুখকে খুলনা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়েছে। তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সচেতন নাগরিকদের। রত্না জামান, ekushey television.